যখন আল্লাহ কোনো খাস মানুষকে আমাদের নসিবে লিখে দেন তো সেটার কিছু নিশানি আমাদের কাছে পৌঁছায়। কখনো কখনো মন কোনো জিনিসের জন্য এতটা কষ্ট পায় যে তার চাওয়ায় সবর করা মুশকিল হয়ে যায়। মানুষ প্রত্যেক দিন সেই জিনিসকে পাবার জন্য দোয়া করতে থাকে। সেই সময়ে যেই সময়ের দোয়া সব থেকে বেশি কবুল হয় সেই সময় দোয়া করতে থাকে, আর সেই দোয়া কবুলিয়তের জন্য অপেক্ষা করতে থাকে। কিন্তু আমরা ভুলে যাই যে আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য এক খাস সময় ঠিক করে রেখেছেন, আর সেই সময় সর্বদা আমাদের জন্য উত্তম হয়। যখন আল্লাহ আমাদের নসিবে কোনো খাস জিনিসকে লিখে দেন তো তিনি আমাদের কিছু নিশানি দেখান, আমাদের সবর হয়ে যায়। আর এদের সবচেয়ে বড় নিশানি এটা যে বারবার দোয়া করার খেয়াল মনে আসে। আপনি কোনো জিনিসকে কান্না করে চাইতে থাকেন, কেননা আল্লাহ সেই চাওয়া আপনার মনে দেন তখন যখন তিনি সেই জিনিসকে আপনার নসিবে লিখে দেন। দোয়া শুধু আমাদের রুহকে উঁচা করার একটি জারিয়া, বাস। আর একটু অপেক্ষা বাকি আছে, কেননা আল্লাহর ইচ্ছার অনুসারে আপনার স্বপ্নকে পুরা করার সময় খুব নিকটে। সেই পরীক্ষার পুরস্কার যেটা আল্লাহ আপনার জন্য তৈরি করেছেন এখনো বাকি আছে। দোয়া করতে থাকুন, সব কিছু ঠিক হয়ে যাবে, কেননা প্রত্যেক মুসিবতের সাথে একটি সহজ রাস্তা আছে। আল্লাহর তরফ থেকে আসতে চলেছে এমন দেরিতেই কিছু উত্তম রয়েছে, আর এটা আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনার কষ্ট শেষ দায় শুকরিয়া হয়ে যাবে। সময় আসবে যখন আপনি কাঁপতে থাকা সময়ে সেই রবের শুকরিয়া করতে থাকবেন যিনি আপনার দোয়াকে কবুল করছেন, আর তারপর আপনার মন তার ভালোবাসায় কাটতে লাগবে। সেই সময় আপনি আপনার নসিবের উপর শান্তি অনুভব করবেন যখন আল্লাহ আপনার দোয়াকে কবুল করার জন্য বেছে নেন, তো সে দোয়া করার খেয়ালও আপনার মনে দিয়ে দেন। অনেকবার আমাকে এই প্রশ্ন করা হয় যে কেন আল্লাহ দোয়া কবুলে দেরি করেন, কেননা আমরা মানুষ আর কখনো এই কথাকে পুরোপুরি বুঝতে পারি না যে একটি কথা কোন এর কতটা মহত্ব রয়েছে। এটাই সেই শব্দ যেটাই পুরো কায়নাত অস্তিত্বে এসেছে। এই শব্দ কোন শুধু তখন বলা হয় যখন আল্লাহ কোনো জিনিসের জন্য উত্তম রাস্তা তৈরি করে দিয়েছেন। কখনো কখনো আল্লাহ চান যে তার ওয়াদা আর একটু সবর করুক। তার কি অধিকার নেই কি আমরা তাকে ভালোবাসা দেখাই? তার কি অধিকার নেই কি আমরা একটু অপেক্ষা রাখি?
আর এমনও তো হতে পারে কি যে জিনিস আপনার মনে বারবার আসে সেটা আপনাকে না মিলে যে স্বপ্ন আপনি আপনার মুখ থেকে বলেন সেটাকে আল্লাহ কখনোই না করেন না। তিনি সেই বান্দাকে দোয়ার তৌফিক দেন যার জন্য তার কোন বলার সময় হয়ে গেছে। আপনি কি জানেন না সেই লোকেদের ব্যাপারে যারা কখনো দোয়াও করেননি আর আল্লাহ তাদের দিয়ে দিয়েছেন? তো শুধু অপেক্ষা করতে থাকুন, কেননা আল্লাহ অপেক্ষাকারীদের জন্য তার রাস্তা খুলে দেন। যা কিছুর খেয়াল আমরা আমাদের মনে রাখি সেটার পিছনে একটি কারণ থাকে। সে খেয়াল আল্লাহর তরফ থেকে হয়, যেটা আমাদের মনে দিয়ে দেন। কখনো কখনো আমরা ভাবি কি যে লোক অন্যর জন্য ভালো ভাবে না, সেটাও কি আল্লাহর তরফ থেকে হয়? এটার জবাবও আমাদের নিজেই মিলে যায়। এমন খেয়াল শয়তানের তরফ থেকে হয়, যেটা আমাদের আল্লাহর থেকে দূরে করতে চায়। আল্লাহ তো শুধু এটা দেখেন কি তার বান্দা সেই দোকায় চলে যায় নাকি। আর তারপর যখন আমরা শয়তানের থেকে দূরে চলে যাই তো আল্লাহ আমাদের তার কাছে আনার জন্য নতুন খেয়াল মনের মধ্য দিয়ে দেন। যদি আমরা আল্লাহর দিকে ফিরে যাই তো সে আমাদের নিজে ফিরে আসার রাস্তা দেখিয়ে দেন। অনেকবার না চেয়েই আমরা অনেক কিছু পেয়ে যাই, কিন্তু হেদায়েত শুধু তাকেই মিলে যে আল্লাহকে সত্যিকারের ভালোবাসে, আল্লাহর ওপর আশা রাখে। তো যখনই কোনো স্বপ্ন মনে থাকে তো সেটা আল্লাহর কাছে চাইতে থাকুন। আল্লাহ তার বান্দাকে অনেক ভালোবাসেন আর সে দোয়া করার তৌফিক তাকেই দেন যার জন্য সে দোয়া কবুল করতে চান। আল্লাহ আমাদের সকলকে তার রহমতের ছায়ায় ভরিয়ে দিন আর আমাদের প্রত্যেকের হালাল দোয়ার উপর কুন বলে দিন। আমিন ইয়া রাব্বুল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবেন।